বিএনপি কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসেবে কুমিল্লা হোমনা উপজেলা অন্তর্গত ১নং মাথাভাঙা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফেরাত কামনায় ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লা হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিন এর পাঠানো প্রতিবেদন দেখুন বিস্তারিত। হোমনা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ১নং মাথাভাঙা ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ সাইদুল হাসান শাহিন এর সভাপতিত্বে প্রথমে কোরআন তেলাওয়াত মাধ্যমে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করেন। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার, হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল, হোমনা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, হোমনা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান মিন্টু, হোমনা উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সাইজু উদ্দিন সাজু, হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুল। এ সময় কুমিল্লা বিভাগ সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম বলেন, হোমনা মেঘনা মরহুম এম.কে আনোয়ার স্যারের নির্বাচিত আসন। আমাকে যদি দল থেকে ধানের শীষের প্রতীক দেয়া হয় এবং আপনারা আমাকে নির্বাচিত করেন, তাহলে এম.কে আনোয়ার স্যারের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করব। অনেক প্রতিকূলতার মাঝে আমি আপনাদের কাছে বারবার আসি, কারণ হোমনা উপজেলা আমার বড় ভাই আর মেঘনা উপজেলা আমার ছোট ভাই। আপনারা গ্রামে গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে সাধারণ মানুষের সাথে ইফতার পার্টি ও কৌশল ও শুভেচ্ছা বিনিময় করবেন। ঈদের পরে নির্বাচনের আমেজ শুরু হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেসেজ ঘরে ঘরে পৌঁছে দিবেন। দলের ভিতর থেকে কেউ যদি অন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেসেজ ঘরে ঘরে পৌঁছে দিবেন। দলের ভিতর থেকে কেউ যদি অন্যায় অপরাধ করে, তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না এবং সাথে সাথে পুলিশকে খবর দিয়ে তাকে ধরিয়ে দিবেন।
আমরা আজকে আপনাদের সামনে একটি মেসেজ দিতে চাই। সামনে অচিরে খুব অল্প সময়ের মধ্যেই নির্বাচন আসতেছে। আমাদের আগামী দিনের কান্ডারি হোমনা মেঘনার কান্ডারি হিসেবে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আমাদের হোমনা মেঘনা থেকে নির্বাচন করবে। আমরা হোমনা এবং মাথাভাঙ্গা ইউনিয়নের প্রত্যেকটি নেতা কর্মীরা আপনার জন্য অধীর আগ্রহে আছে। আপনাকে নির্বাচনে শতকরা 90% ভোট দিয়ে মাথাভাঙ্গা ইউনিয়ন থেকে বিপুল ভোটের ব্যবধানে আমরা আপনাকে সংসদে পাঠাবো। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।
জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিপূর্বে যে বর্ধিত সভায় একটা কথা বলেছেন, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল প্রকার ষড়যন্ত্র। আমি আজকে মাথাভাঙ্গা এই কথাটা খুব স্পষ্টভাবে বলবো, আপনাদের ঐক্যবদ্ধতা গত 15 বছর ফ্যাসিস্ট হাসিনার সকল ষড়যন্ত্রকে উৎখাত করতে পারে। আপনারা যদি ঐক্যবদ্ধভাবে বিএনপি ঐক্যবদ্ধ থাকেন, তাইলে আপনারা মাথাভাঙ্গা সুদৃঢ় অবস্থান তৈরি করতে পারলে হোমনা উপজেলা সুদৃঢ় অবস্থান তৈরি হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ব্যক্তিগত রেশারেশি, ব্যক্তিগত মত ভেদাভেদ ভুলে গিয়ে বিএনপির ছাতাতলে ঐক্যবদ্ধ হন। এখানে আজকে যারা আসছেন সবাই ওয়ার্ডের নেতা নেতৃবৃন্দ আছেন। আপনাদের কিন্তু আজকে আমরা আসলাম, আপনাদের সাথে আমাদের নেতা মত বিনিময় করতে, ইফতার করতে এখানে চলে আসেন। দেখেন রোজার মাস, আপনারা এখান থেকে ইফতার করে আমরা বাড়ি চলে যাব। আমার নেতা কিন্তু সে সুদীর্ঘ ঢাকা থেকে প্রতিদিন হোমনা আসতেছেন আপনাদের সাথে ইফতার করার জন্য। কারণটা কি? হোমনার মানুষের কাছে উনি পৌঁছাতে চাচ্ছেন, আপনাদের সেবা করার জন্য আপনাদের সাথে পরিচিত হতে চাচ্ছেন। আমাদের কাজ হচ্ছে ওনার এই সময়টুকু মূল্যায়ন করে আমরা ঐক্যবদ্ধভাবে ওনার হাতকে শক্তিশালী করব। প্রত্যেকটা ক্রান্তিকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে সামনে রেখে রাজপথে হাজির হয়ে যায়। সুতরাং আপনাদেরকেও সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত নেতা হচ্ছেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আমরা সবাই সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করব। এবং আজকের পরে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বিএনপির এই ঐক্যবদ্ধের বার্তা পৌঁছে দিবেন। এই উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ।
আপনাকে আর কুমিল্লা যেয়ে শুনতে হচ্ছে না, আপনি মাথাভাঙ্গা বসে এই মেসেজটি শুনতে পাচ্ছেন। চাঁদাবাজি, মানুষের সম্পত্তির উপর হস্তক্ষেপ, মানুষের দোকানপাটে চাঁদাবাজি করা, বিভিন্ন রকম হয়রানি করা, বালুর মহলে চাঁদাবাজি করা, কোন রকমের চাঁদাবাজিকে ছাড় দিতে উনি না করেছেন, ছাড় দেবেন। এই মেসেজটা আপনারা সবার কাছে পৌঁছে দেবেন। আর ইনশাল্লাহ আগামী যে নির্বাচন আছে, এই মাথাভাঙ্গা হলো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা হোমনা মেঘনার সংযোগ স্থল হলো মাথাভাঙ্গা। আর মাথাভাঙ্গাটা আমরা এটা মেঘনা হোমনা, মেঘনার লোকেরা মনে করি মাথাভাঙ্গা আমাদের, হোমনার লোকেরা তো এটা হোমনাই জানে। মাথাভাঙ্গাকে আমরা কোনো কিছু হলে মনে করি মাথাভাঙ্গা আমাদের পাশে। আর ছোট সময় এখানে এই মাথাভাঙ্গা আসতে হইতো আগে নৌকা বানানোর জন্য, কাঠ কিনতে হলে মাথাভাঙ্গা ছাড়া কোনো উপায় ছিল না। আবার আপনার বাড়ি ঘর তৈরি করতে হলে, টিনের ঘর তৈরি করতে হলে মাথাভাঙ্গা ছাড়া কোনো উপায় ছিল না।
সুতরাং এই মাথাভাঙ্গার সাথে আমরা অনেক আগে থেকে পরিচিত। সুতরাং আপনারা যে ঐতিহ্যের ধারক এবং বাহক, এটা ধরে রাখবেন আপনারা। এবং আগামীতে এই মাথাভাঙ্গাকে আরো কিভাবে উন্নয়ন করা যায়, আপনাদের শিল্প সংস্কৃতিকে কিভাবে আপনার উপরের দিকে নিয়ে যাওয়া যায়, আপনার জাতীয় পর্যায়ে কিভাবে এটাকে নিয়ে যাওয়া যায়, তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নেতার নির্দেশে আপনাদের সাথে ইফতারের জন্য এসেছি, আপনাদেরকে সাথে নিয়ে ইফতার করব। এবং উনি বলেছেন জাঁকজমকপূর্ণভাবে নয়, সব এইভাবে নিচে বসে করতে হবে, কারণ নেতারা এখানে আসবে, আপনারাও এটাও কিন্তু আমি এলাও করি না, এই যে চৌকি দিছে আমাদের জন্য এটাও না, সব এক লেভেলে থাকবে। তো এখন আমাদেরকে নাকি, আমি তো সাইজে ছোট, দেখা যাবে না ছোট, এই জন্য উঁচু জায়গায় দিছে আর কি। তো যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের আহ্বানে, এবং আগামীতে ইনশাল্লাহ আমরা এরকম ভাবে ঐক্যবদ্ধভাবে থাকবো। আজকে রমজানে ইফতার মাহফিলে যেমন ঐক্যবদ্ধ হয়েছি, আগামীতে একইভাবে ঐক্যবদ্ধ থাকবো। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার নেতা তারেক রহমানের যে দোয়া আছে, আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।